আসসালামু আলাইকুম। তো পাখি ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। চলে আসলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে। তো সবার কাছে অনুরোধ রইল, যারা আমার ভিডিওটা দেখবেন, দেখে যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওটা দেখে যদি ভালো লাগে তাহলে একটা লাইকও করে দেবেন, ঠিক আছে? তো আমি আজকে চুল রিবন্ডিং করতেছি, তো ওই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতেছি। তো এই যে আমার প্রথম লুকটা তো আপনাদের সাথে দেখালাম, আমার চুলগুলি কীরকম কোকড়া কোকড়া ছিল। তারপরে তো ক্রিম টিরিম দিয়ে বসে আছিলাম, তো ফিরে মাথা মাথা ধুইয়া এই যে আবার ই করে আসছি, মানে টাইনা টুইনা দিছে। তাই এখন চুল একটু ঠান্ডা করতেছি, পরে আবার ক্রিম দিবে, তো ওইটাও আপনাদের সাথে শেয়ার করবো। তো একটু চা নাস্তা কিছু খাইয়া নিই, কারণ অনেকক্ষণ হয়েছে, 2টা বাজে আসছে আমার বাসায়, করলাম সার্ভিস দিতে আসছে। আমি বাসায় ওদের ডাকায় না, তারপরে বাসায় মনে করলেন চুল রিবন্ডিং করালাম, কারণ পার্লারে যাওয়া আমার পক্ষে সম্ভব না, কারণ আপনাদের ভাইয়ারা পছন্দ করবো না, এলাও করবো না, মানে পার্লারে যাইয়া এসব করতে এই 6-7 ঘন্টা এটা পছন্দ করতো না। তো ঘরে বসে বসেই আমি আপনাদের ভাইয়ারে না জানাইয়া পার্লারের মহিলার বলে আসছি। আমি বলছি যে এই চম্পা, তুই আমার বাসায় যাইয়া আমার চুলটা রিবন্ডিং করে দিয়ে আসিস। পরে ও বলছে আচ্ছা ঠিক আছে ভাবি, আমার লেগেও ভালো হইব। তো ওর পার্লার আছে, ওর পার্লারে ও এমনি সাজগুজ করাই, এই যে এর আগেও আমার বোনের বিয়েতে সাজগুজ করাইছি, ভাগ্নির বিয়েতে সাজগুজ করাইছি। তো আজকে মানে অনেক দিন ধরে বলতেছে চুলগুলি ফালাই দিম ফালাই দিম। তো ওদিনকে ও আমার বলতেছে ভাবি চুলটি ফালাইয়েন না, চুলটি একটু রিবন্ডিং করে দেখেন, দেখি যদি ভালো থাকে তাহলে আর ফালাইয়েন না, এমনি কতদিন দেখেন। পরে আমি বললাম আচ্ছা ঠিক আছে, তাহলে দেখি একটা বার তো চুলের একটু চান্স দেওয়ারই দরকার, কারণ আমি তো চুলের কোনো যত্নই নিচ্ছি না, কোনো কিছুই নিতেছি না। তো এই রিবন্ডিং করার সময় ওরা খুব রাগারাগি করতেছে আমার সাথে, কারণ আমি মাথার ভিতরে মেহেদি দিছি, এই জন্য আমার চুল সেই হার্ড হয়ে রয়েছে। তো হার্ড হওয়াতে অনেকটা সমস্যা করতেছে, কয় এইগুলোর ভিতরে আয়রন বসবো না, এটা করবো না, সেটা করবো না। তো যা বলার বলুক, দিয়ে ফেলছি তো দিয়েই ফেলছি। তখনও তো দিছি যে চুল যেন না পড়ে, চুলের গোড়া যেন শক্ত হয়, এই জন্য এটা দিয়ে দিছি। তো এখন দেখি চুল পড়েই, তো চুল পড়লে আর কী করা যাব। তো এখন আবার এইগুলি করলাম। তাই এই যে আমার ঘরে বসে বসে কী সুন্দর একটা সার্ভিস নিতেছি। আপনারা যদি এরকম ঘরে বসে বসে সার্ভিস নিতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো আমি এখানে মোবাইল নাম্বার দিতে পারতাম, কিন্তু মোবাইল নাম্বারটা দিব না, কারণ কমেন্ট করবেন, কমেন্ট করার পরে হয়তো বা আমি লাইভ করি, লাইভে যেয়ে আপনার নাম্বারটা আমাকে দিয়ে দিবেন, তখন আমি ওই নাম্বারে আপনাকে ফোন দিয়ে নেব। কারণ আমি যদি আপনাকে ফোন দিই তাহলে তো আপনি আমাকে মনে করলেন নাম্বারটা দিয়ে দিই, তাহলে তো আপনারা ফোন দিয়ে আমাকে বিরক্ত করবেন। তা আমি ওই বিরক্তর পাল্লাতে পড়তে রাজি নেই। কারণ যদি এরকম ফ্রি সার্ভিস মানে ঘরে বসে সার্ভিস নিতে চান যে কম টাকার ভিতরে, আমার কোনো বেশি টাকা লাগে নেই, আমার এই চুলটা রিবন্ডিং করাইতে ক্রিম টিরিম মিলাইয়া ওরা 2000 টাকা নিছে। আর সিরাম টিরাম ওইসব আমার এই কিনে নিতে হয়েছে। আর বাকি যা এই যে চুলের যে ক্রিম টিরিম এইসব ওরাই দিছে, ওইসব আর আমার কিনে নিতে হয় নাই। তো সব মিলাই ঝিলাই 2000 টাকা। তো এই যে চুলমুলি করার পর দেখি ঘরটা একদম নোংরা হয়ে গেছে। ঘরের ভিতরে এত মানুষ ছিল, মানে আজকে কারো ধাক্কায় আমার ঘর থেকে বাই করানো যায় না। কারণ কি লাগে ওই যে আমি চুল যেন রিবন্ডিং করাইতেছি, ওরা তো এরকম দেখে নাই। তো এখন দেখে হ্যাঁ বলে হ্যাঁ করবো, হ্যাঁ বলে হ্যাঁ করে, কোনো টাকার বিষয় তো কেউই জানে না। তা করাবি করাই, সমস্যা কি, করা, যার যার যেটা ইচ্ছা ওটাই করাইতে পারো, সমস্যা নেই। তো করা পরে এই যে আমার চুলটি সুন্দর করে আগা টাগা কাইটা দিয়ে গেছে। তো আজকে চুলগুলি সারাদিনই ছাড়া থাকবে। আর চুল রিবন্ডিং করলে এগুলাম কিছু মানে রুল থাকে, ওইগুলি মাইনা মাইনা চলতে হয়, না হলে গেলাম সমস্যা হয়, তাড়াতাড়ি এগুলি হয়ে যায়। তো আমার চুলটা দেখছিলেন তো অনেকটা কোকড়া, তো মানে একদিনে আমার চুলটা এত সুন্দর হয়েছে, আমি তো বিশ্বাসই করতে পারিনি যে আমার চুলটা এরকম সোজা হয়েছে, এরকম সিল্কি হয়েছে। আমার দেখা এখন এত আনন্দ লাগতেছে যা বলার বাইরে। তো এই যে এদিকে বিছনাটা গোছাই নিতেছি, চাদরটা উঠাই ফেললাম। তো নিচে ভাড়াটিয়াদের বাচ্চা আসছিলো, তো ও বাচ্চা বিছনার ভিতরে পেশাব করে দিছে। তো পেশাব করাতে মনে করলেন তাড়াতাড়ি আমি বিছনার চাদরটা উঠাই দিলাম, না হলে আপনাদের ভাইয়া দেখলে আমার সাথে সেই রাগ হবে, বলবো কি আল্লাহ কী করছো, নিজেই করছো। দেখছেন আমার চুলগুলি কত সুন্দর। তা আপনাদের একটু ঘুরে ফিরে সুন্দর করে দেখাইতেছি না ইচ্ছা গাইয়া, কারণ চুলগুলি যদি আপনাদের সাথে না দেখাই তাহলে কি ভালো লাগবে? এই যে আমার চুলগুলি তো সামনে ক্যামেরাতে দেখাইলে অনেক গ্রিজ মারতো, পিছের ক্যামেরা দিয়ে সামনের ক্যামেরা দিয়ে দেখালাম তো পিছের ক্যামেরা দিয়ে দেখাইলে গ্রিজ মারতো। এই যে দেখছেন আমার চুলগুলি কত সুন্দর। তো এই যে একটু গায়ে হলুদ দিতেছি, হলুদ টলুদ দিয়ে গোসল মোসল করবো। বললাম না হাতের ভিতরে এত মানে ভাইরাস হয়েছে, এই ভাইরাসের জ্বালা আমি আর বাঁচতেছি না। তো কাঁচি হলুদ আর হলো নিম পাতা লাবিনীর মা বাইটা দিছে। তো লাবিনীর মা তো আমাদের আছেই, কারণ লাবিনীর মা সুখ দুঃখের সাথী আমার। আমি এই যে বসে বসে পার্লারে মানে পার্লারের টাইম নষ্ট করছি, আর হ্যাঁ সুন্দর করে মনে করলেন কাঁচি হলুদ নিম পাতা বাইটা বইটা আমার ছেলেরা দিয়েছে, ছোটো ছেলেরা আমার দিছে। তাই এই যে সুন্দর করে এগুলো হাতে পায়ে দিতেছি। এরকম অবস্থা হয়েছে যা বলার বাহিরে। এই যে আমার ছেলেরা দুষ্টামি করতেছে। তো সবার কাছে আরেকটা সুখবর বলা হোক, কালকে আমার এই মেজো ছেলের জন্মদিন। আপনাদের সাথে তো ওটা বলাই হয়নি। কালকে আমার মেজো ছেলের জন্মদিন। সবাই আমার মেজো ছেলেকে শুভেচ্ছা জানাইয়েন, কারণ ওর নতুন বছর নতুন সব কিছু যেন দিনকাল সব কিছু ভালো যায়, ঠিক আছে? এটাই আপনাদের সবার কাছে অনুরোধ করা। আর আমার ছেলে ভালো মতো পড়ালেখা করতে পারে, পড়ালেখা না করলে মনে করলেন জীবনে কোনো কিছুই নেই।
এটাই হলো সবচেয়ে বড় কথা। যেমন আমি পড়ালেখা করিনি, আমি পড়ালেখা করিনি বিধায় বললাম আমার এখন অনেক সমস্যা হয়। তো ছেলেরা এরকম যে না হয়, ওদের যেন কোনো সমস্যা না হয়, কারণ আমার বানান টানান সব কিছুতেই সমস্যা হয়। তো ওরা মনে করলেন পড়ালেখা করব, যেহেতু দূর যেতে চায় পড়ালেখা কইরা, আমি তত দূর পর্যন্ত ওদের পড়ালেখা করাইতে চাই। কারণ আমি মধ্যবিত্ত ফ্যামিলিতে বড় হয়েছি, বাবা মা ছিল না পড়ালেখা করা, বাবা মা পড়ালেখা করাইতে পারে নাই অত একটা। ঘরের ভিতরে যেন পড়াবো, একটা শিক্ষা দেবো, ওই শিক্ষাটা বাবা মা আমাকে দিতে পারে নাই, ঠিক আছে? আমি বললাম লুকায় লুকায় কোনো কথাবার্তা বলি না, আমি যা বলি ঠাটপাট কথা বলি, আর যেটা বলার সেটা বলে ফেলি, না বললে কী করবো বলেন তো। এই যে কাঁচা হলুদ দেওয়া শেষ, আর চুলগুলি একটু আবার আপনাদের সাথে দেখাই দিলাম। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।